তথ্য কি, মানে তথ্য নিয়ে বিস্তারিত আমরা আজকে মোটামুটি জেনে ফেলবো, ঠিক আছে তো? তাহলে তথ্যকে আগে জানতে হবে, তথ্য কাকে বলে। তথ্য হচ্ছে আমরা সারাদিনে হ্যাঁ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের বর্ণনামূলক জিনিস শুনতে পাই। যেমন হচ্ছে রেডিওতে আমরা শুনলাম কি রাশিয়া আর ইউক্রেন যুদ্ধ করছে, এটা তথ্য। বাংলাদেশ ক্রিকেট টিম বিশ্বকাপে খেলতে গিয়েছে, এগুলো কি? এগুলো তথ্য। হ্যাঁ, তাহলে এই এই জাতীয় আমরা যে জিনিসগুলো বিভিন্ন জায়গা থেকে গবেষণামূলক জিনিস বর্ণনা আমরা শুনি, সেগুলো সবগুলো তথ্য বলা হয়। তাহলে তথ্যের সংজ্ঞা যদি আমি বলি, তাহলে তথ্যের সংজ্ঞা হলো কি, বিভিন্ন গবেষণা ক্ষেত্রে থেকে প্রাপ্ত বর্ণনামূলক যে জিনিসগুলো সেগুলোকে তথ্য বলা হয়। তাহলে এই আছে তথ্য। তাহলে তথ্যকে ইংরাজিতে ইনফরমেশন বলে। তথ্যকে কি বলা হয়? তথ্যকে ইংরাজিতে কি বলা হয়? ইনফরমেশন, ঠিক আছে তো? তাহলে এই তথ্য প্রথমত দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে?
দুই
দুই ভাগে। একটা নাম হচ্ছে গুণগত তথ্য, একটা নাম কি? গুণগত তথ্য, হ্যাঁ। আর একটা নাম হচ্ছে পরিমাণগত তথ্য। আর একটা নাম কি? পরিমাণগত তথ্য। আর একটা হচ্ছে গুণগত তথ্য, ঠিক আছে তো? তাহলে তথ্য তথ্য ভাগ হয়েছে দুই ভাবে, গুণগত তথ্য আর পরিমাণগত তথ্য। গুণগত তথ্য কি? গুণগত তথ্য হচ্ছে কোনো একটা জিনিসের গুণগান করা, তার দোষ, তার ভালো, তার মন্দ, এই ধরনের জিনিসগুলোকে বলা হয়। যেমন আমি যদি বলি যে রাসেল খুব ভালো ছেলে, হ্যাঁ, তো রাসেল একটা ছেলে ভালো, হ্যাঁ, তাহলে এখানে গুণ কোনটা বলছে? যে ছেলেটা খুব ভালো, ভালো একটা গুণ না মানুষের। তাহলে রহিম খুব দুষ্টু ছেলে, রহিমের একটা গুণ বলছি কি, সে ছেলেটা খুব দুষ্টু। এই জাতীয় যে তথ্যগুলো সেগুলো হচ্ছে গুণগত তথ্য। তাহলে গুণগত তথ্য চেনবো কি করে? গুণগত তথ্য আমি ওজন করতে পারবো না, মাপতে পারবো না কোনো কিছু দিয়ে, ঠিক আছে? আমি ভালো, আমি বললাম কি ভালো, কতটুকু ভালো, এক কেজি না দেড় কেজি না তিন কেজি, আমি মাপতে পারবো? মাপতে পারবো না, ঠিক আছে তো? তাহলে গুণগত তথ্য মাপা যায় না, পরিমাণ করা যায় না, হ্যাঁ। তাহলে গুণগত তথ্য কোনগুলা? যে তথ্যগুলো আমরা সহজে কি মানে পরিমাপ করতে পারবো না, আমি মাপতে পারবো না, সেগুলো হচ্ছে গুণগত তথ্য, ঠিক আছে? এবার পরিমাণগত তথ্য আছেন, দেখেন এবার রাসেল বাজারে যে দু কেজি আলু কিনেছে, ক কেজি মাপতে পারছি?
দুই কেজি। জি।
আচ্ছা, তাহলে যে তথ্যগুলো এরকম মাপা যাবে, যেমন আছে শাহিনের উচ্চতা পাঁচ ফিট, ওখানে কেজি বললাম, এখানে আবার ফিট বললাম, এটাও মাপছি না?
জি।
ফিতে দিয়ে মাপছি আমরা, ওখানে দাঁড়িপাল্লা দিয়ে মেপেছিলাম, এখন ফিতে দিয়ে মাপছি। মানে যে তথ্যগুলো মাপা যাবে সেইগুলোকে বলা হয় পরিমাণগত তথ্য। যে তথ্যগুলো কি করা যায়? মাপা যায়।
মাপা যায়।
তাহলে এর আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই তথ্যগুলা সংখ্যা দিয়ে লেখা যায়। কি দিয়ে লেখা যায়?
সংখ্যা দিয়ে।
যেমন আমি ওই যে বললাম তিন কেজি, তাহলে তিনটা একটা সংখ্যা, তিন কি একটা সংখ্যা না? কিন্তু এখানে বললাম যে রহিম খুব দুষ্টু, তো দুষ্টু যদি আমি বলি, দুষ্টু একবার মাপতে পারবো? তিন নম্বর দুষ্টু, চার নম্বর দুষ্টু এরকম বলতে পারবো? এরকম তো বলতে পারবো না। কিন্তু এটা আমি বলতে পারবো যে তিন কেজি আলু কিনলো বা এর উচ্চতা পাঁচ ফুট, হ্যাঁ ওর সাত কেজি, এরকম আমি এগুলো কি সংখ্যা দিয়ে প্রকাশ করতে পারি? তাহলে পরিমাণগত তথ্য এরকম সংখ্যা দিয়ে লেখা যায়, কি দিয়ে লেখা যায়? পরিমাণগত তথ্য কি দিয়ে লেখা যায়? সংখ্যা দিয়ে লেখা যায়। কিন্তু গুণগত তথ্য সংখ্যা দিয়ে লেখা যায় না, ঠিক আছে তো? শুধু মানুষের গুণগানটা বোঝানো হয় এই তথ্য দিয়ে, হ্যাঁ। তাহলে এই জন্য আমার এই গণিতে আমরা এই তথ্যটা আপাতত আলাদা করে রাখছি। এই এই তথ্য নিয়ে আবার একটু ঘাটাঘাটি করছি, এটাকে আরো বিস্তারিত দেখতে চাচ্ছি আমরা। এই এই তথ্যকে আমি আর ভাগ করছি না, কিন্তু এই তথ্যকে ভাগ করা যাচ্ছে কিরকম? এই তথ্যকে আবার দুই ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? দুই ভাগে। তাহলে এই দুই ভাগের একটার নাম কি? একটার নাম হলো বিচ্ছিন্ন তথ্য। একটার নাম কি? একটার নাম হলো বিচ্ছিন্ন তথ্য, আর একটার নাম হচ্ছে অবিচ্ছিন্ন তথ্য। বিচ্ছিন্ন তথ্যের ইংরেজি হচ্ছে ডিসক্রিট, হ্যাঁ, ডিসক্রিট ইনফরমেশন, হ্যাঁ। আর অবিচ্ছিন্ন তথ্য হচ্ছে কন্টিনিউয়াস। কন্টিনিউয়াস মানে চলমান, তার কোনো সীমারেখা নেই, হ্যাঁ। কিরকম চলমান? আমি যদি বলি যে রহিমের বয়স আজকে বারো বছর তিন মাস, কয় মাস? বারো বছর। আমি যদি আর দু মাস পরে যদি রহিমের বয়স জিজ্ঞাসা করি, তখন কি বলবে বারো বছর তিন মাস? তখন তার বয়স কি পরিবর্তন হয়ে যাবে না? কত হবে? বারো বছর পাঁচ মাস হয়ে যাবে। তাহলে কি এটা কি চলমান, পরিবর্তন হচ্ছে না? এখন যদি আমি বলি আজকে বাতাসে যে এখন ই করে মাপলাম তাপমাত্রা, ওই যে টিভিতে বলে খবর বলে চুয়াডাঙ্গার তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি, কয় ডিগ্রি? কালকেও কি সাঁইত্রিশ ডিগ্রি থাকবে নাকি? পরিবর্তন হচ্ছে না? কালকে চল্লিশ হতে পারে, কালকে বিয়াল্লিশ হতে পারে, হ্যাঁ। যে তথ্যগুলো এরকম চলমান পরিবর্তন হয় সেই তথ্যগুলো কি বলা হয়? অবিচ্ছিন্ন বা কন্টিনিউয়াস ইনফরমেশন। আর ডিসক্রিট হলো বিচ্ছিন্ন যেটা, সেটা হচ্ছে নির্দিষ্ট। এটা, হ্যাঁ, নির্দিষ্ট কোনগুলা? নির্দিষ্ট হচ্ছে যেমন বড় কোন স্থাপনা, আমরা আলোচনা করেছিলাম এর একদিন পদ্মা সেতু। তো পদ্মা সেতু আমি তৈরি করে ফেলেছি সুন্দর করে। তো পদ্মা সেতু তৈরি করে ফেলেছি, দিয়ে মেপে দেখলাম যে এটা নির্দিষ্ট একটা পরিমাপ আছে, এটা আমি যতবারই মাপবো ওইটা কি আলাদা হবে? হ্যাঁ, আমি আজকে যে মাপলাম কি দশ বছর পরে যে ফের মাপবো আলাদা হবে? একই থাকবে না? তাহলে এই জাতীয় যে তথ্যগুলো, এই তথ্যগুলো হচ্ছে বিচ্ছিন্ন তথ্য, ঠিক আছে তো? তাহলে আমরা কি জানলাম? তথ্য কি? তথ্য হচ্ছে গবেষণালব্ধ কোনো বর্ণনা, সেটাকে আমরা তথ্য বলি। তথ্য কি? গবেষণালব্ধ কোনো বর্ণনা, সেটা তথ্য। এই তথ্যকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা গুণগত তথ্য আর একটা হচ্ছে পরিমাণগত তথ্য। গুণগত তথ্য আমরা এই সংখ্যা দ্বারা লিখতে পারি না, পরিমাণগত তথ্য সংখ্যা দ্বারা আমরা লিখতে পারি। এই জন্য পরিমাণগত তথ্যকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে কি বিচ্ছিন্ন তথ্য আর একটা কি অবিচ্ছিন্ন তথ্য। ঠিক আছে তো? এই বিচ্ছিন্ন তথ্যর ইংরাজি নাম কি? ডিসক্রিট ইনফরমেশন, আর অবিচ্ছিন্ন হচ্ছে কন্টিনিউয়াস ইনফরমেশন। বিচ্ছিন্ন তথ্য কাকে বলে? যে তথ্য মানটা খুব সহজে পরিবর্তন হয় না, হ্যাঁ। আর অবিচ্ছিন্ন তথ্যের মান কি? চলমান থাকে, কন্টিনিউয়াস মানে চলমান থাকে। তাহলে এই অবিচ্ছিন্ন তথ্যের মান পরিবর্তনশীল, হ্যাঁ। বিচ্ছিন্ন তথ্যের মান কি? যেটা আছে ওই ওইটার পরিবর্তন হয় না। ঠিক আছে তো? তো আমরা এবার এই অধ্যায়ের এটা আবার আরেকটা নতুন শব্দ কি? উপাত্ত। কি? আমরা প্রথমে তথ্য জানলাম, তথ্য তো আমরা বুঝে ফেলেছি, ঠিক আছে তো? তো তথ্য আমরা বুঝে ফেলেছি, তথ্য থেকে এখন আমরা যাবো কিসে? উপাত্তে। উপাত্ত কি? উপাত্ত হচ্ছে সেই ধরনের তথ্য যে তথ্যগুলো আমরা সংখ্যা লিখতে পারি। তাহলে এই উপাত্ত কোনগুলো হবে? পরিমাণগত যে তথ্যগুলো ছিল সেইগুলোই উপাত্ত। সেই তথ্যগুলো আমরা কি সংখ্যা লিখতে পারছিলাম না? বলেন না, ওই অপশন নেই। তাহলে যে সকল তথ্য আমরা সংখ্যা লিখতে পারি, কি বললাম? যে সকল তথ্য সংখ্যা লিখতে পারি সেই তথ্যগুলোকে কি বলা হয়? উপাত্ত। রহিম ভালো ছেলে, রহিম ভালো ছেলে, এটা কি উপাত্ত হবে জীবনেও? রহিম ভালো ছেলে, এটা তো একটা তথ্য। এই তথ্য কি কোনোদিন উপাত্ত হবে? এটাকে আমি সংখ্যা লিখতে পারবো? লিখতে পারবো না। কিন্তু রহিমের রোল আছে দুই, সপ্তম শ্রেণীতে রহিম রোল কত? ক্রমিক নম্বর কত? দুই। তাহলে এটা তো আমি দুই লিখে লিখতে পারছি না। তাহলে এই এই দুই যে আমি লিখতে পারছি সংখ্যায়, এটা হচ্ছে উপাত্ত হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে উপাত্ত বুঝেছেন তো? এই উপাত্তকে আবার দুই ভাগে ভাগ করা হয়। কয় ভাগে? একটার নাম হচ্ছে বিন্যস্ত উপাত্ত, আর একটা নাম কি? অবিন্যস্ত উপাত্ত। একটা নাম বিন্যস্ত উপাত্ত, আর একটা নাম কি? অবিন্যস্ত উপাত্ত।
এখন বিন্যস্ত উপাত্ত কি জিনিস? বিন্যস্ত মানে আছে সাজানো আছে এরকম সুন্দরভাবে। হ্যাঁ, বিন্যস্ত কথার অর্থ হলো সাজানো আছে সুন্দরভাবে। হ্যাঁ, তাহলে আমার যে তথ্যগুলো সুন্দরভাবে সাজানো আছে সেই তথ্যগুলোকে আমি বিন্যস্ত উপাত্ত বলি। আমি একটু উদাহরণ দিয়ে দিই, উদাহরণ দিয়ে দিই। আমার সাপোজ কোনো একটা তথ্য আমি দেখলাম যে এই করিমের ভর হচ্ছে সাত কেজি, রহিমের ভর দু কেজি, ওই সালামের ভর আছে পনেরো কেজি, হ্যাঁ একটু বেশি করে দিই তাই না, বড় বড় হয়ে গেছি, সতেরো কেজি, এটা আছে পঁচিশ কেজি, এটা পঁচিশ কেজি, এটা আঠারো কেজি, এটা পঁয়ত্রিশ কেজি, হ্যাঁ এটা আবার হচ্ছে কি হলো, এটা আবার ষোলো কেজি। এখানে আমি কিছু তথ্য দিলাম না, উপাত্ত দিলাম। দেখেন এটা আমি প্রথমে লিখলাম সতেরো, তারপরে লিখলাম কত পঁচিশ, তারপরে কত এটা হচ্ছে ছাব্বিশ মনে করেন, এটা ছাব্বিশ লিখলাম। তারপর ফের কত লিখেছি, তারপরে কত লিখেছি, তারপরে কত লিখেছি ষোলো। এখন দেখেন এখানে জিনিসগুলো আমি সাজিয়ে লিখেছি একটা সুন্দর করে। আমি এখানে সতেরো লিখে এখানে পঁচিশ লিখছি, এখানে আবার আঠারো লিখছি, এখানে আবার পঁয়ত্রিশ লিখছি, এখানে আবার ষোলো লিখছি। তথ্যগুলো এলোমেলো আছে না? এই এই জাতীয় তথ্যগুলোকে অবিন্যস্ত উপাত্ত বলা হয়, তথ্য বলা হয়, উপাত্ত বলা হয়। হ্যাঁ, আর এইগুলো যদি আমি সাজিয়ে লিখি তাহলে কি হবে, আমি প্রথমে কত লিখতাম, আমি প্রথমে ওই ষোলো লিখতাম, কত লিখতাম, এই দেখেন আমি ষোলো লিখলাম, ষোলোর পরে কত লিখতাম আমি সতেরো লিখতাম, সতেরোর পর কত লিখতাম আমি আঠারো লিখতাম, আঠারোর পরে কত লিখতাম পঁচিশ লিখতাম, তারপরে ছাব্বিশ লিখতাম, তারপরে পঁয়ত্রিশ লিখতাম। এই দেখেন আমি জিনিসগুলো কি করলাম, সাজিয়ে ফেললাম। তাহলে এই তথ্যটার নাম কি অবিন্যস্ত, এটার নাম কি, আর এটার নাম কি বিন্যস্ত। তাহলে আমরা মোটামুটি চিনতে পেরেছি তো, পারবো না আমরা? তাহলে আমরা উপাত্ত কি সেটা শিখেছি, যেগুলো লেখা যায় সংখ্যা দিয়ে সেগুলো উপাত্ত, যে সকল তথ্যকে আমরা সংখ্যা দিয়ে লিখতে পারি সেগুলোকে উপাত্ত বলে। উপাত্ত দুই ধরনের, একটা হলো বিন্যস্ত উপাত্ত আর একটা কি অবিন্যস্ত উপাত্ত।